এক থেকে দেড় ঘন্টা চলতে থাকে, এগারোটা থেকে বারোটা বা একটা পর্যন্ত থাকে। আর এখানে নদীর তরতাজা মাছগুলো ডাকের মাধ্যমে নিলামে বিক্রি করা হয়। আর এটা হচ্ছে মেঘনা নদী, এই নদীর মাছগুলি এখানে ধরে এনে বিক্রি করা হয়।
একচল্লিশশো কয়, একচল্লিশ টাকা, একচল্লিশশো, একচল্লিশশো কয়, একচল্লিশ টাকা, একচল্লিশশো। আয় আজকে একচল্লিশশো, একচল্লিশশো, না একচল্লিশ নাই, একচল্লিশ নাই। তাহলে একটা দিছি, না করবো, না করতো না। পঞ্চাশ কয়, এগারো পঞ্চাশ, আয় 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 পঞ্চাশ কয়, এগারো ওয়াসিম, এই ওয়াসিম, এগারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, এগারোশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, এগারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, মাল মাল সব মাল, এগারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, এগারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, এগারোশো পঞ্চাশ, এ চেউয়া চেউয়া, এগারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, বারোশো কয়, বারোশো টাকা, বারোশো, বারোশো কয়, বারোশো টাকা, আয় বারোশো, আয় বারোশো কয়, বারোশো টাকা, আয় বারোশো, বারোশো বারোশো পঞ্চাশ, পঞ্চাশ, বারোশো কয়, বারোশো টাকা, আয় বারোশো, পঞ্চাশ কয়, বারো পঞ্চাশ, পঞ্চাশ কয়, বারো পঞ্চাশ।
এক হাজার, এক হাজার নেই। আয় নয়শো পঞ্চাশ কয়, আয় নয়শো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, নয়শো পঞ্চাশ।
আয় এক হাজার, আয় এক হাজার কয়, এক হাজার টাকা, আয় এক হাজার কয়, আয় এক হাজার, আয় এক হাজার কয়, আয় এক হাজার, আয় এক হাজার কয়, আয় এক হাজার টাকা, আয় এক হাজার কয়, আয় এক হাজার, আয় এক হাজার উপরে নাই, আয় এক হাজার কয়, আয় এক হাজার, আয় এক হাজার কয়, আয় এক হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, আয় এক হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় এক হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় এক হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ উপরে নাই, আয় এক হাজার।
ওই সাতশো রুপে কইবেন? আর সাতশো, আর বাইলে আমার সাতশো রুপে নাই, আর সাতশো ওই নাই। ওই সুদেল, ও সুদেল, ও সুদেল।
আয় আটশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, আয় আটশো পঞ্চাশ কয়, পঞ্চাশ টাকা পঞ্চাশ, আয় আটশো পঞ্চাশ, আয় পঞ্চাশ হলো এই ধরেই দিব। আর এটা হলো ভাগ, এটা নাই। আটশো পঞ্চাশ কয়, পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, নয়শো রে কাকু, আটশো পঞ্চাশ কয়, পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, ভালো একটা টাকা দিলেন না, আটশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়। এ বারো বাইলা, এ বারো বাইলা, এ বারো বাইলা, এ জহির ভাই, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, আয় আটশো পঞ্চাশ, আয় পঞ্চাশ, আয় আটশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, আয় আটশো পঞ্চাশ, আয় পঞ্চাশ, আয় আটশো পঞ্চাশ, নয়শো, নয়শো, নয়শো নি।
আই দুই হাজার কয়, দুই হাজার, আই দুই হাজার কয়, আই একুশশো কয়, একুশশো, এ বসু ভাই, এ বসু ভাই, এ বসু ভাই, সব বড় ভাই লাইন, আই একুশশো কয়, একুশশো, আই একুশশো, বাইশশো, আই বাইশশো কয়, বাইশশো, আই বাইশশো কয়, আই বাইশশো কয়, বাইশশো, আই বাইশশো কয়, এটা ধরে না, এ ধরে না,
এই যে আয়ান মাছ আইছে আয়ান আই দুই হাজার কয় দুই হাজার আই দুই হাজার একুশশো আই একুশশো বাইশশো আই বাইশশো তেইশশো আই তেইশশো কয় তেইশশো আই তেইশশো কয় পঞ্চাশ কয় আই তেইশশো পঞ্চাশ আই পঞ্চাশ কয় না আই পঞ্চাশ কয় আই চব্বিশশো পঞ্চাশ আই পঞ্চাশ পঁচিশশো পঁচিশশো কয় পঁচিশশো আই পঞ্চাশ আই পঁচিশশো পঞ্চাশ
ভাই তিন হাজার কয় ব্যক্তি
আই বাইশশো পঞ্চাশ।
ভাই তিন হাজার একত্রিশশো ভাই বত্রিশশো ভাই বত্রিশশো কয় ভাই বত্রিশশো কয়টা দিচ্ছেন ভাই তেত্রিশশো ভাই চৌত্রিশশো ভাই পঁয়ত্রিশশো দাম হয় না তো ভাই পঁয়ত্রিশশো কয় ভাই পঁয়ত্রিশশো ভাই পঁয়ত্রিশশো ভাই পাঁচশো ভাই পঁয়ত্রিশশো ভাই পঁয়ত্রিশশো এই চারশো পঞ্চাশ গেল ভাই পঁয়ত্রিশশো ছত্রিশশো ভাই ছত্রিশশো কয় ভাই ছত্রিশশো ভাই নাই ছত্রিশ উপরে নাই নাই ছত্রিশ উপরে নাই ছত্রিশ উপরে নাই ছত্রিশশো তো ইন্দা খারিছে কইয়া ভাই ছত্রিশশো কয় ভাই ছত্রিশশো ভাই ছত্রিশশো কয় ভাই ছত্রিশশো সাতত্রিশশো আটত্রিশশো আটত্রিশশো কয় আটত্রিশশো আটত্রিশশো কয় আটত্রিশশো আটত্রিশশো কয় আটত্রিশশো আটত্রিশশো কয় আটত্রিশশো কি দিলাম আটত্রিশশো কয় দিলাম আটত্রিশশো কয় আটত্রিশশো আটত্রিশশো কয় আটত্রিশশো করে লোন দেখলো না ভাই এমনি না রে ভাই।
হ্যাঁ তিনশো বিশ, হ্যাঁ তিনশো বিশ কয়, হ্যাঁ তিনশো বিশ, হ্যাঁ বিশ কয়, হ্যাঁ তিনশো বিশের নাই নাই বিশ উপরে তিনশো বিশ, হ্যাঁ তিনশো বিশ উপরে আছে তিনশো বিশ। ধন্যবাদ ধন্যবাদ। মাছ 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 আছে আটশো টাকা, আটশো টাকা দৌড়িয়া মূলত আটশো টাকা দৌড়িয়া। হ্যাঁ তিনশো বিশ কয়, হ্যাঁ তিনশো বিশ, হ্যাঁ বিশ কয়, হ্যাঁ তিনশো বিশ, হ্যাঁ বিশ কয়, হ্যাঁ তিনশো বিশ।
পর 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 নয়শো নয়শো কে হলো আগত আটশো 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 আট পঞ্চাশ নয়শো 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 পঞ্চাশ নয়শো পঞ্চাশ এক হাজার এক হাজার এক হাজার পঞ্চাশ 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 টাকা এক হাজার পঞ্চাশ পঞ্চাশ টাকা এক হাজার পঞ্চাশ পঞ্চাশ টাকা এক হাজার পঞ্চাশ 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 এক হাজার পঞ্চাশ টাকা এক পঞ্চাশ টাকা এক হাজার পঞ্চাশ এক পঞ্চাশ এক পঞ্চাশ এক হাজার পঞ্চাশ এক পঞ্চাশ এক পঞ্চাশ এক হাজার পঞ্চাশ এক পঞ্চাশ টাকা এক হাজার পঞ্চাশ এক পঞ্চাশ টাকা এক হাজার পঞ্চাশ এক পঞ্চাশ পঞ্চাশ। আচ্ছা।